হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. শীতের সকালে গরম গরম চায়ের সাথে আজকের ব্লগটা স্টার্ট করে ফেললাম। আর সকাল থেকে মারাত্মক ঠান্ডা পড়েছে। তোমাদের কার কার ঠান্ডা কাল ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কার কার ঠান্ডা কালটা খুব বিরক্ত লাগে, আমার তো একদম বিরক্ত লাগে। সত্যি কথা বলতে কি, দেখো কাজের যেন দেরি হয়ে যায়, কোনো কাজ করতে ভালোই লাগে না। সকাল থেকে উঠে একবার এদিকে বসছি ওদিকে বসছি, কোনো রকমে হয়তো একটু বিছানাটা গুছিয়ে নামলাম, নেমে আর ভালো লাগছে না, আবার সোফায় এসে বসে পড়লাম চাপাচুপি দিয়ে। তো বসে একটু চা গরম করে নিলাম, নিয়ে চাটা খাবো। আর চা খেতে খেতে চিন্তা করছি যে কি করব। আর মাও রয়েছে। মেনলি কী বলো তো, মা আজকে অনেক সকালে এসেছে আমাদের বাড়িতে। তো আজকে আবার আমার বাবার ফিস্ট আছে, তো আমার ছেলেও গেছে সেখানে। তো তার জন্য মা একা ছিল ঘরে, মা আবার তাড়াতাড়ি চলে এসেছে। তো মা আর আমি দুজনে মিলে বসে একটু চা খেলাম। চা খেয়ে এবার উঠে পড়ি, আর কতক্ষণ বসে থাকবো বলো, এবার তো কাজে হাত দিতে হবে। আর এবার রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে সকালে ভেটকি মাছ আর তার সাথে পাবদা মাছ নিয়ে এসেছিলো, মানে ভেটকি মাছ আর দুটো পাবদা মাছ পেয়েছিল, তো সেটা নিয়ে নিয়েছিল। আর সেগুলোই এখন রান্না বসিয়ে দিচ্ছি। আর এখানে চাটনি হচ্ছে, তো মাছের ঝাল করব, চাটনি করব। আর এখানে দেখো ভাতের মধ্যে শিম দিয়ে দিয়েছি, তো শিম আলু ভাতে হবে। আর একদম হালকা পাতলা রান্না। এখানে মাছটা ঝাল করে, মাছটা ভেজে নিয়ে আগে তারপর মাছটা ঝাল করে নেব। আর গরম ভাতে সত্যি কথা বলতে কি, ভাতটা যখন খাওয়া হয় বেশ, যখন পাতে ভাতটা নেওয়া হয় তখন ধোঁয়া ওঠে, সেই ভাতটা খেতে না সত্যি ভীষণ ভালো লাগে জানো তো। তো আর একটু যদি ঠান্ডা হয়ে যায় না এই শীতকালে একদমই ভালো লাগে না খেতে। তো তার জন্য এখন কদিন একটু দেরি করেই রান্নাটা বসাচ্ছি, মানে ইচ্ছে করেই যেন মনে হচ্ছে ঘরের কাজগুলো করে নিই, কিন্তু রান্নাটা একটু দেরিতে বসাবো। বেশ গরম ভাতটা খেতে বেশ ভালো লাগে, আর তার সাথে এই তরকারি পাতিগুলোও বেশ গরম থাকলে না আরও ভালো লাগে খেতে। তো দেখো মাছটা এখন জাস্ট প্লেন সর্ষে আর ধনেপাতা দিয়ে ঝাল করে নিয়েছি। সর্ষে পেস্ট তো আনাই থাকে। তো এই শীতকালে একদম কম খাটুনিতে ফাঁকিবাজি রান্না চলছে। আর পালং শাক নিয়ে এসছে, তো পালং শাকটা সেদ্ধ করব। তার জন্য দেখো পালং শাকটা বেশ সতেজ রয়েছে, একদম কচি পালং দেখে মনে হচ্ছে। তো এরকম পালং শাক না সেদ্ধ খেতে বেশ ভালো লাগে, তেল নুন দিয়ে একদম কাঁচা লঙ্কা একটুখানি ডলে নিয়ে দারুণ লাগে খেতে। তো তার জন্য এখন শাক সেদ্ধ বসাবো।
আর এদিকে দেখো মাছের ঝাল পুরো রেডি, বেশ দেখতেও ভালো লাগছে আর খেতেও খুব ভালো টেস্ট হয়েছিল। আর কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো, তো কাঁচা লঙ্কার একটা বেশ সুন্দর গন্ধ ছাড়ে, ওটা বেশ ভালো লাগে। আর এরপর কিছু কাজ আছে, এগুলো করে নেবো, মানে ঘরের কাজ। ওই কি বলতো, রান্নাটা একটু বসিয়ে দিয়েছি, দিয়ে টুকটুক করে ঘরের কিছু কাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। আর মেনলি ভাবলাম যে কোলাপসিবল গেটটা না খোলাই ছিল, তো ভাবলাম যে ওটাতে কোলাপসিবল গেটটা বন্ধ করে তালাটা দিয়ে দেবো, তো তারপরে আর দেওয়া হয়নি। মেনলি এবার তখন কোলাপসিবল গেটে জাস্ট তালাটা আটকে দিলাম, দিয়ে আবার দরজাটা বন্ধ করে দিলাম। মা বলল যে আমি এক্ষুনি বেরিয়ে যাব, তো মা খেয়ে দিয়ে চলে যাবে, তার জন্য আর কোলাপসিবল গেটটা আর লাগালাম না। আর এবার দেখো, আর এখানে একটা ছোট্ট পার্সেল এসছে আমার মিশো থেকে, তো সেটাই আনবক্সিং করা তো হয়ে গেছে। আর বক্সটাকে এবার কি করব, ওটা এবার এপাশ থেকে ওপাশ যাবে, এই কদিন হবে, তারপর লাস্ট অবধি ওটা ডাস্টবিনে চলে যাবে। আর এখন ভাবছি একটু সোফাটা পরিষ্কার করে নেবো, কারণ সোফাটা আসার পর থেকে না খুব সোফাটার ওপর অত্যাচার চলছে। মানে সবাই এখন মোটামুটি সোফাটাতেই বসে চা খাওয়া, কথা বলা, তোমরা তো দেখছো খাবার দাবার খাওয়া, মানে ওই হাতে করে ধরে বসে যেটা খাওয়া যায় তো সেটা মোটামুটি সোফার ওপরেই হচ্ছে, তখন আর টেবিলে কেউ যাচ্ছে না। যেহেতু শীতকাল আর সোফাটায় বসতেও ভালো লাগছে এখন, তো তার জন্য সোফাটার ওপর এখন বেশ ভালোই অত্যাচার চলছে। তো সোফাটা একটু মুছে নিলাম, মুছে নিয়ে এবার সোফাটা কি বলতো একটা কভার পরাতে হবে। তো এখন নতুন নতুন তো কদিন যাক, একটু নতুন নতুন যখন পুরনো হয়ে যাবে তখন এবার একটা কভার পরিয়ে দিতে হবে। আর এবার দেখো এই টুকটাক জিনিসপত্রগুলো একটু ক্লিন করে নিচ্ছি, ওপরে একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এই যে চাদরটা, এই চাদরটা হচ্ছে আমার সবসময়ের সঙ্গী জানো তো, মানে এত নরম চাদরটা আর এত ভালো সফট, তো এটা সবসময় মুড়ি দিয়ে না আমার বেশ আরাম লাগে কাজ করতে। আর চাদরটা ভাঁজ করে নিয়ে এবার জায়গা মতো রেখে দেবো। আর কি বলো তো বন্ধুরা, কদিন ধরেই মানে এটা আমি লক্ষ্য করছি যে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তো আমার ভিডিওর মধ্যে আমি দেখছি একটু ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে, মানে এটা আমি ওয়াচ করেছি কদিন যাবৎ। আর মনে হচ্ছে কোনো সাউন্ডেরই না কিছু সমস্যা বোধহয় হচ্ছে, যেটা আমি বুঝতে পারছি না। তো আমি চেষ্টাও করছিলাম এদিক ওদিক করে, কিন্তু কোনোভাবেই কিছু দেখলাম প্রবলেম তো কিছু খুঁজে পেলাম না। ফোন তো এমনি ঠিকই আছে, আর এটা আমার খুব একটা পুরনো ফোনও নয়, এবছর পুজো, তার আগের বছর পুজোর সময়, পুজোর আগে আমি কিনেছিলাম ফোনটা, তো খুব একটা পুরনোও নয় যে ফোনটার জন্য কোনো সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকে একটু অন্যরকম সিস্টেমে আবার ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করছি, যাতে কোনো রকম ঘ্যার ঘ্যারে শব্দ না হয় বা কোনো আওয়াজ না হয়। আর এবার দেখো ঘরগুলো একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমার কিন্তু স্নান হয়ে গেছে, মানে আমি সকালে উঠেই বাথরুমে গিয়েছিলাম আর তখন স্নানটাও সেরে নিয়েছি, আর জলটাও গরম ছিল বলে একদম স্নান সেরে নিয়েছিলাম সকালবেলায়। আর মেনলি একটু নাইটিটা ভিজে গিয়েছিল, তার জন্যই না আগে ভাগে স্নানটা করে নিয়েছিলাম। আর স্নান করে তারপর রান্নার দিকে গিয়েছিলাম। রান্না বান্না তো হয়েই গেছে, এবার জাস্ট ভাতটা নামাবো। আর এখন ঘরগুলো সব পরিষ্কার করে রেডি করে রেখেছিলাম, শুধু ডাইনিংটা একটু বাকি ছিল, তো তার জন্য ডাইনিংটাও এখন একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে আর তারপরে রান্নাঘরের সামনেটা একটুখানি হালকা করে মুছে নেবো, নিয়ে তারপরে আমরা খেতে বসে যাব। আর এবার এখানটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তবে কি বলো তো, এই সোফার তলাটাকে ভালো করে ঝাঁট দিতে হবে, তবে এখনও বেশি দিন হয়নি, কয়েকদিন মাত্র হয়েছে। এই তো রবিবার দিনই সোফাটা নিয়ে আসা হয়েছে, তো সোফাটা সরিয়ে সরিয়ে এবার ঝাঁট দিতে হবে, এটা একটা কাজ বাড়লো। তো যাই হোক বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে আবার পরে আসবো সন্ধ্যের দিকে। গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং বলবো না, এখন রাত্রি জানো তো, প্রায় 9:30 9:45 তো বাজেই। তো ডিম ভাজা করছি অলরেডি, দেখো কড়াই একটা ডিম ভাজা রয়েছে আর একটা বাটিতে করে গুলে রেডি করে রেখেছি। মেনলি ডিম ভাজা হবে, আর রাত্রের দিকে কোনো খাবার দাবার হলেই, মানে রুটিটা বিশেষ করে, তো ছেলের জন্য ডিম ভাজা করে দিতে হয়, এটা করতেই হয়। আর এখানে দেখো ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, তো ঢ্যাঁড়স আলু ভাজা আর ডিম ভাজা, এই হচ্ছে আজকে রাত্রের খাওয়া দাওয়া। আর মা বাবা আছে, তো মা বাবাকে আগে খেতে দিয়ে দেবো, মা বাবা বাড়ি চলে যাবে, তারপর আমরা খাবো আস্তে আস্তে। এই দেখো গরম ধোঁয়া উঠছে, জাস্ট নামালাম এইমাত্র, নামিয়ে আগে খেতে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে দিয়ে চলে যাবে, কারণ সোমনাথ আবার চাবি দিতে যাবে, আর এই ঠান্ডায় তো ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি চলে যাবে। তো তারপর আবার আমরা খাবো।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু কমপ্লিট করে এইমাত্র এলাম। আর মেনলি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার জাস্ট সব গুছিয়ে টুকটাক কিছু কাজ আছে রান্নাঘরে, তো সেগুলো একটু গুছিয়ে নেবো, নিয়ে তারপর শোবো। আর নাহলে কি বলতো, সকালবেলা উঠে না প্রচণ্ড ঠান্ডা লাগে। কাজ মানে সেরকম মাজা ধোয়া কিছু করবো না, কারণ এই ঠান্ডায় জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে, মানে জলে হাত দিলেই যেন মনে হচ্ছে হাতটা কেটে পড়ে যাবে এরকম মনে হচ্ছে। তো হাত দিলেই হাতটা কীরকম করে উঠছে। তো তার জন্য এখন মাজা ঘষা কিচ্ছু করবো না, জাস্ট একটু হালকা করে গুছিয়ে নেবো। নাহলে কি বলতো, সকালে উঠেই আবার রান্না শুরু করবো, তো তখন যদি রান্নাঘরটা পুরো অপরিষ্কার থাকে তখন আবার রান্নাঘরের পেছনে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট হয়ে যাবে। সেই জন্য অল্প কিছু কাজ আছে, সেটা করে নিয়ে তারপর শোবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আমার ব্লগে এসে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে বলছি যে যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো আজকে এত অবধি, আবার দেখা হবে আগামী দিন আরও একটা নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো। ঠান্ডায় সবাই কি বলবো, ঠান্ডায় সবাই ভালো করে সোয়েটার টুপি পরে থেকো, যাতে কোনো রকমভাবে ঠান্ডা না লাগে, শরীর টরীর কারোর খারাপ না করে। তো আজকের মতো গুড নাইট, টাটা।